আচ্ছা ভাই, আচ্ছা এর হাত ভাই, হাতে, আচ্ছা হাতে এগুলা কি আপনি এঁকে দিছেন ভাই?
কত সুন্দর নাক, কত সুন্দর প্যান্ট, কত সুন্দর হাত, একটা ব্রেসলেট আছে ভাইয়া। চোখটা কত সুন্দর দেখছেন বড়।
আপনি এই ট্যাটুগুলো কি আপনি এঁকে দিছেন?
আরে না, এগুলো লেগে কই থেকে এক সাল্লাই জান, আমি এগুলোর নাম জায়গা জায়গার
এই ভাই সত্যি করে বলেন।
না, বাইরে থেকে করিনি আমি ট্যাটু।
নামও বলতে চাই না।
হ্যাঁ বাইরে থেকে করেন, কোথা থেকে করছেন এগুলা?
না না যা ভাই, যে দিক থেকেই করুক,
ভাই, আমি দূর থেকে করছি।
হ্যাঁ দূর থেকে।
যেখান থেকেই করুক, আমরা প্লেজার টেজ এগুলো বলতে যাচ্ছি না।
তাহলে এগুলা রিমুভ করতেছে না কেন ভাই সে?
করছে করবো, টাকা দিতে পারতেছে না, আটকে দিছি।
আচ্ছা যাক, এগুলো কি রিমুভ করতেছেন আস্তে আস্তে?
হ্যাঁ ভাই, আস্তে আস্তে করতেছি।
টাকা দিব, কাজ করে দিব, বুঝি না ভাই টাকার কাজ। হ্যাঁ, ভালোবাসার জন্য হয়তো পরিচিত মানুষের।
আচ্ছা
ও মাই গড, আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়না থেকে এসেছে উং চিং পু, চায়না থেকে এসেছে উং চিং পু আমাদের ভাই।
এই এটা কে ভাই? এ ভয় লাগছে রে ভাই, আরে ভয় লাগতেছে ভাই। হ্যাঁ ভাই, এটা কি আপনার বন্ধু নাকি ভাই?
আমি বলি চায়না থেকে উং চিং পু এসেছে।
আচ্ছা আচ্ছা
ওনার উনি গেছিল আসলে ওনার শো করতে, বিভিন্ন জায়গায় শো থাকে, প্রোগ্রাম থাকে ওনাদের। তো সেখানে যখন বাইরে আউটডোর উনি দৌড়াদৌড়ি করে, উনি এরকম উং চিং পু হয়ে যায়, তখন আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা ভাই একটা জিনিস এটা অ্যাড করবো, আমরা তো কাস্টমারের রিভিউ মানে পারমিশন নিছি নাকি ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের কাস্টমার, আমাদের
আপনি তো ভিডিও করার পারমিশন দিচ্ছেন।
না না, অনুমতি সাপেক্ষেই।
প্রতিবেশী, আমাদের সহধর্মিনী, সরি সহধর্মিনী না মানে আমাদের মানে মানে সহপাঠী, খুব ভালো একজন মানুষ, বড় মনের মানুষ।
ওকে ওকে
ওনার মুখ আজকে আমরা ঠিক করব। ওনার চেহারা দেখে আপনারা ভয় পাবেন না।
ভাই আপনি উগান্ডা থেকে আসছেন? উগান্ডা থেকে?
না না, উগান্ডা থেকে না, উনি
হ্যাঁ তাহলে
আপনারা যা বলতে চান।
দেশেরই, উনি উনি দেশেরই, কিন্তু উনি এখন উংচিংপু অবস্থায় আছে। তো ওনার আমরা এই কাজটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা একটু দেখি।
আপনারা দেখেন উংচিংপু থেকে কিভাবে আপনাকে পু বের করে দেই।
আচ্ছা ভাই একটু ওনাকে ফেসটা দেখি, ওনার ফেস এরকম কালো কেন ভাই?
বসেন। কালো, এটার নাম হলো উংচিংপু ফেসিয়াল।
উংচিংপু ফেসিয়াল।
চশমাটা নিও।
ওকে আচ্ছা দেখেন ওনার ওনার ফেসটা কি করবেন এখন ভাই এটা?
এই ওনার চোখ লক করো, ওনার চোখটা লক করো, এই ওনার চোখ লক করো।
ওকে এই যে দেখেন, মানে উনি কি একদম ফর্সা হয়ে যাবে?
হাত দিয়ে ধরবে মানে? ওনাকে হাত দিয়ে ধরবেন কেন আপনারা?
না না না, আমি বলতেছি যে ভিডিওটা ধরে রাখতে।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এইটা কি দিছেন ভাই ফেসের মধ্যে? এই ভাই ভাই ব্যথা পাচ্ছে তো ভাই, এটা কি করতেছেন ভাই?
না না না, এটা ব্যথা না।
হ্যাঁ ভাই এটা কি মেশিন দিলেন ফেস তো ভাই?
এটা হইলো কোটি টাকার মেশিন। এটার মাধ্যমে আপনাদের যে কার্বন পিলিং বা কার্বন ফেসিয়াল বলেন বা এই যে বিবিকিউ সিক্স ডি ফোর ডি বলেন, যেই সব বলেন, এই ধরনের কাজ হয়।
ওকে
কিন্তু এটা একটা জাস্ট ফেসিয়াল, ফেসিয়াল ফেসিয়াল আকার আপনারা করতে পারেন, এর থেকে বেশি কিছু না।
ভাই ব্যথা কি লাগে? আচ্ছা যাদের ফেস কালো,
কিন্তু বিভিন্ন জায়গায় আমি বলি, let me clear, কিন্তু বিভিন্ন জায়গায় কি করে জানেন, এই কার্বন লেজার দিয়া বলে মেস্তা রিমুভ হয়, এই কার্বন লেজার দিয়া বলে মুখ পরিষ্কার হয়, এই কার্বন লেজার দিয়া বলে রিঙ্কেলস চলে যায়।
হ্যাঁ ওকে ওকে
মানে এই কার্বন লেজার দিয়ে সব করে ফেলায়, কিন্তু এরকম কিছুই না।
আচ্ছা
কার্বন লেজার একটা জাস্ট ফেসিয়াল। আপনারা উন্নত মানের ফেসিয়াল করতে গেলে কার্বন লেজার ফেসিয়ালটা করতে পারেন।
আচ্ছা একটা জিনিস একটু জানতে চাই ভাই, অনেকেই কমেন্টে বলে যে যারা নতুন বিয়ে করবে, হ্যাঁ বিয়ের আগে এরকম কার্বন লেজার নিয়ে ফেস কি চকচক করা যাবে ভাই?
হ্যাঁ না না, এগুলো হলো গিয়ে আপনার ভোগলা মার্কা মার্কেটিং, বুঝছেন, একদম ভোগলা মার্কেটিং, এরকম কিছুই না।
আচ্ছা
আপনি একটা ফেসিয়াল করতে পারেন না যে আমার ভাই বন্ধু যে আসছে, উনি আসলে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে বড় বড় শো করে, ওখানে উনি একজন ভালো পর্যায়ে আছেন। তো ওখানে যখন ওনারা আউটডোরে প্রচুর দৌড়াদৌড়ি করেন, চেহারার আসলে এত যত্ন নেওয়ার প্রবলেম মানে হয় না।
ওকে ওকে ওকে
তো চেহারা যেহেতু মানে আমাদের মেয়েদের মতো আমরা তো যত্ন নিতে পারি না, তো আমি বললাম যে ওনাকে আপনি মাসে একটা করে কার্বন লেজার করেন। এখন বিভিন্ন জায়গায় অ্যাড দেখে ভয় পেয়ে গেছে, কার্বন লেজার দিয়ে বলে ফর্সা হয়, গোলাপি হয়, মেস্তা জায়গা, ব্রণ জায়গা, রিঙ্কেল জায়গা।
ওকে
ভাই বোং বাং সব বোং চারশো বোং বাং।
সব ভুয়া কথা নাকি? এই যে আপনি যে ভাই এই যে বিভিন্ন জায়গায় দেখতেছি এখন বর্তমানে ভিডিওগুলোতে আপনার অনেক কাস্টমার আসতেছে এই যে তিল নিয়ে, হ্যাঁ তিলকে আপনি ট্যাটু বলে ভাই চালায়া দিচ্ছেন ভাই, এই ভণ্ডামি কেন ভাই?
হ্যাঁ না না আচ্ছা এবার আসেন, তিল মানে তিল যে করে পার্লার এডি ট্যাটু, এটা মিশা কথা কয়।
হ্যাঁ এটা ট্যাটু, এটা মিশা কথা বলে ট্যাটু করতেছে।
হ্যাঁ তারপর আইব্রু মাইক্রোব্লেডিং করে না, আইব্রু মাইক্রোব্লেডিং হলো আইব্রু ট্যাটু, এটি ডাইরেক্ট ট্যাটু, এটি থেকে দূরে থাকবেন।
ওকে আচ্ছা
এগুলা করলে করবেন দু হাজার দিয়ে খরচ হবে পরে চল্লিশ হাজার টাকা দিয়ে রিমুভ করতে, এবং সুন্দরভাবে রিমুভ করতে গেলে পাঁচ ছয় মাস লেগে যায় ভাই, ঝামেলা আছে।
আচ্ছা,
আপনারা সবাই সাবধান, আপনারা এই যে এরকম আমাদের কাছে আসবেন উংচিংপু হয়ে, আমরা আপনাদের ইনশাল্লাহ সুন্দর করে দেবো। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো এটা ফর্সা না,
একদম এই যে কালো মানুষটাকে একদম ফর্সা করে দিচ্ছেন ভাই। ভাই আপনার মেশিনের জাদু নাকি ভাই? তাহলে তাহলে এই যে দেখেন ভিউয়ার্স, উনি কিন্তু ফার্স্টে একেবারে কালো ছিল, এখন এটা কি মারতেছেন ভাই?
এটা মেশিনের জাদু, মেশিনের জাদু।
লেজার?
এটা লেজার, এটা হলো গিয়া পিকো লেজার, কোটি টাকার মেশিন দিয়ে আপনারা স্বপ্ন পূরণ করতে পারবেন বন্ধুরা।
পিকো লেজার। আচ্ছা
এখানে শুধু আমরা উংচিং পু রিমুভ করি না, এখানে আমরা মেস্তা রিমুভ করি গ্যারান্টি সহকারে।
ওকে
বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন মেস্তা কমবে বাড়বে, আমার মতো কেউ গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবে না।
ভাই আপনি কি চিপায় চুপায় কি কোনো কাজ করেন নাকি ভাই?
না না না, আমি সব ফালতু কাজ করি না। এবং আপনার এখানে মুখের ব্রণের গর্তের সমস্যা দূর করতে পারবেন, মুখের সমস্যা দূর করতে পারবেন, কালো দাগ, তিলাচিল রিমুভ, ঘাড়ের কালো দাগ, স্কিন পিগমেন্টেশন সমস্যা, মুখের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ, সাদা দাড়ি কোথাও রিমুভ হয় না মেয়েদের, হিজড়াদের, এগুলো আমাদের কাছে আসে না।
আচ্ছা এই যে দেখেন।
না ওনারটা না, সাদা দাড়ি, সাদা দাড়ি যাদের আছে, যাদের মুখে হেয়ার রিমুভ আছে, ট্রান্সজেন্ডার হিজড়া, মুখে সাদা দাড়ি, কিন্তু এই সাদা দাড়ি কিন্তু কোথাও বাংলাদেশে রিমুভ হচ্ছে না।
ওকে ওকে আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি সহকারে সাদা দাড়ি রিমুভ করে দিব, লিখিত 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 লিখিত, সব লিখিত হবে, লিখিত ছাড়া কোনো কথা নাই ভাইয়া।
একেবারে লিখিত গ্যারান্টি। আচ্ছা আপনি নাকি কাজ পারেন না ভাই? এই কোশ্চেনগুলো আমার না, ভিউয়ারদের ভাই।
সব ট্যাটুর কাস্টমার এটি, এগুলো বরকায় বরকায়।
হ্যাঁ ট্যাটুর কাস্টমার। আচ্ছা আচ্ছা যাই হোক,
শোনেন, আমার নিয়ে সমালোচনা কখন হইব? যখন আমি ভালো কিছু করতে যাবো তখন আমার পিছন থেকে মানুষ আটকে রাখবো, এটি সব ট্যাটুওয়ালা।
আচ্ছা আচ্ছা যাই হোক, ওকে যারা হচ্ছে কাজ করতে চান দ্রুত চলে আসতে পারেন, এবং ভাই কিন্তু একদম লিখিত গ্যারান্টি কাজ করবে। হ্যাঁ
হ্যাঁ আমরা সব লিখিত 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 ছাড়া আমাদের কাছে কোনো কথা নাই।
আচ্ছা বিভিন্ন জায়গায় দেখি ভাই নারীদের মানে নারীরা গেলে হ্যাঁ বিভিন্নভাবে মানে মানে উল্টাপাল্টা শিকার হচ্ছে, আপনার এখানে কি আসলে কি একদম সেফ কাজ করতে পারবে?
মার বইন, কথা শেষ, কথা তো শেষ, এক কথা দিয়ে উত্তর দিয়ে দিলাম, মার বোন।
হ্যাঁ মার বোন। আচ্ছা যাই হোক ভাই, এই কোশ্চেনে তো আপনি আবার ভয় পাচ্ছেন না নাকি?
আরে দূর আমি ডাইরেক্ট কথা কই, আমি ভয় পাবো কেন?
আচ্ছা না আমি যে কোশ্চেনগুলো করতেছি এগুলো তো ভাই।
ভয় পাবে চিটার বাটপার, আমি কি চিটার বাটপার নাকি? আরে না রে বাবা, আমি কি চিটার বাটপার ভয় পাবো? আমি এমন কোনো কাজই করি না যেটার জন্য আমাকে ভয় পেতে হবে। আমি সবসময় বুক ফুলে কথা বলি, কারণ আমি এমন কোনো কাজ করি না যেটা ইসলামে অন্যায়, যেটা সমাজে অসামাজিক, যেটা নারী না পুরুষ সবারই ক্ষতি হবে, ক্ষতি হবে এরকম কোনো কাজ করবো না।
আচ্ছা ওকে আচ্ছা
কিরে, তুমি কি আজকে হিট মারছো বেশি?
না সেম প্রেশার, আরে না দুই হাজার আর আট একই তো।
খবর করে ফেলাইছে।
তুমি আজকে ই নাই, প্রিপারেশনে নাই,
ভাই একটু ওনার একটু বক্তব্য নিতাম, একটু যে একটু কথা বলতে, তাহলে মাইকটা একটু ই করতে কীভাবে লাগাইতেন, একটু মুখটা
কাজ শেষ। হ্যাঁ আমি দেবো দেবো দেবো, না না আমি দেবো, আমি সিস্টেমে দিতেছি,
আচ্ছা কি কোশ্চেন করা যাবে ওনারে?
আমি করতেছি, মিলাই আপনার টাইম না নিবেন।
আচ্ছা দেখেন বন্ধুরা, উগান্ডা থেকে চলে আসছিল ভাই, ওনাকে কিন্তু একদম ফর্সা করে দিচ্ছে নাকি ভাই?
বাজে কথা বলেন কেন ভাই?
ভাই যারা হচ্ছে এই যে উগান্ডা থেকে তারপরে বিভিন্ন জায়গা থেকে আসতে চায় তাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন?
উগান্ডা থেকে না, দেশের মানুষ দেশের মানুষের কাছে আসবে, সর্বোচ্চ পরিমাণ সার্ভিস দিবে।
আচ্ছা
আর যেতে হবে না বিদেশ, আর যেতে হবে না ইন্ডিয়া, আর যেতে হবে না ফিলিপাইন।
আচ্ছা,
এখন এদের যে সার্ভিসগুলো আছে, ইন্টারন্যাশনাল সার্ভিসগুলো, এগুলো এখন আমরা দিই ওপেন চ্যালেঞ্জ সহকারে দিয়ে থাকি বন্ধুরা, এবং হাসতে হাসতে খেলতে খেলতে।
একদম বাংলাদেশে দিচ্ছেন। এই মেশিনগুলো তো ভাই সব বাইরের দেশ থেকে আনা হয়েছে।
কারণ অবশ্যই এগুলা কেরানীগঞ্জের না, এগুলা আমেরিকা থেকে আনা।
ভাই ওনার ফেসও তো পুরোপুরি ফর্সা হচ্ছে না দেখতেছি।
ফর্সা না, ওইটা আবার ক্লিন করে দিব, যেটা থাকবে সেটা ক্লিন করে দিব।
ওকে, আচ্ছা ক্লিন করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ওনার একটু রিভিউ নেই, ব্যথা পাইছে কিনা একটু জিজ্ঞাসা করেন তো ভাই।
উঠো। আচ্ছা আমি জিজ্ঞেস করতেছি, আপনি তো বিশ্বাস করবেন। আচ্ছা
আচ্ছা,
জি, জি।
আপনি ব্যথা কেমন পাইছেন সত্যি করে বলবেন?
না, এটা কোনো ব্যথা পাওয়া যায় না ইনফ্যাক্ট।
মানে ওইভাবে এত ব্যথা পাওয়া যায় না, ফেস দেখলেও বোঝা যাচ্ছে যে আসলে এই কাজটা করার কারণটা কি, আপনি এইখানে কেন লেজারটার ট্রিটমেন্টটা নিচ্ছেন?
না, না, না। এখানে এটা ঠিক ট্রিটমেন্ট না। ইউজুয়ালি যেটা উনি করেন, সানট্যানের বিষয়টা একটু রিডিউস হয়, অ্যাজ ওয়েল অ্যাজ স্কিনের একটু আ আপনার পিগমেন্টেশনটা একটু ব্রাইটনিং হয়।
ওকে,
আর ফ্রেশনেসটা ঠিক থাকে।
আচ্ছা,
যার কারণে মাসে একবার নেয়া, এটা উনারই সাজেশন।
ওকে, মানে কাজ কেমন করে ভাই?
না, উনি যথেষ্ট কোয়ালিফাইড পার্সোনালিটি এবং প্রিস্টিন কাজ করেন।
খুব ভালো কাজ করতেছে। আপনি তো শুনছি অন্য বিভিন্ন লেজার সেন্টার থেকেও কাজ করছেন, ওইভাবে নাকি আসলে সার্ভিস পান নাই, বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন।
অন্য জায়গায় কাজ করা বলতে কি, বিষয়টা আসলে সামগ্রিকভাবে সবার জন্যই ব্যবসা। কিন্তু উনি ব্যবসার পাশাপাশি এথিক্স এর ব্যাপারটা মেইনটেইন করেন বেশি, যেটা আমার জন্য সবচেয়ে সুইটেবল।
ওকে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বস।